হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে কিছু কিছু শরবত বানাবো, সেটার একটা ভিডিও দিলাম। শরবত বলে হচ্ছে যেহেতু রোজার মাস চলে গেছে, ঈদ চলে গেছে, তো ছয় রোজা বা ভাঙতি রোজাগুলো যাদের যাদের থাকে তারা অবশ্যই রোজা রাখেন জানি। তো আমার বাসাতেও তাই হচ্ছে, যেহেতু সবাই মানে ছয় রোজা করার একটা প্ল্যানিং, তো যে যেই কথা সেই কাজই তো শুরু করা উচিত, কারণ এক এক যার যেমন সময় হয় তখন করব। তো এখানে আমি সন্ধ্যার জন্য বানিয়ে নিচ্ছি হচ্ছে গিয়ে ইয়ার শরবতটা, বেলের শরবতটা, সাথে হচ্ছে গিয়ে একটা স্মুদি বানাবো। সেটা অনেকেই জানেন, সেটা অবশ্যই খেজুর, কলা এগুলো লাগবে, দুধ লাগবে, সব কিছু মিলিয়ে আমি একটু সুন্দর মতো করে রেডি করছি। রেডি করার পরে হচ্ছে গিয়ে একে একে করে আমি সব বানিয়ে ফেলবো আস্তে আস্তে। আর হচ্ছে ঈদের সময়টা আসলে অনেকেরই ভালো কেটেছে, অনেকেরই খারাপ কেটেছে, সত্যি কথা যেটা। কারণ হচ্ছে আশেপাশে আমার এখানেই দেখা যায় মানে গিয়েছে অনেকেরই শরীর অসুস্থতা ছিল, অনেকেরই একটু নানান রকমের সাংসারিক প্রবলেম যায় আসলে। তো সব সময় আসলে সব কিছু সমালোচনা বা আলোচনা সেটা তো আসলে তেমন একটা করা যায় না, এটাই স্বাভাবিক। আর আমরা যারা পেজ চালাই সেখানে তো কোনো রকমের কোনো উল্টাপাল্টা বা কোনো টাইপের কথা না বলাটাই সেটা আমি যেটা মনে করি। তো যাই হোক, আমি কিন্তু এই যে এখন জগের মধ্যে দুধ কিন্তু গরম করা দুধ এবং ঠান্ডা করে ঢেলে দিলাম। তারপর হচ্ছে গিয়ে যে একে একে করে কাজু দিল, সরি ইয়ে দিলাম, খেজুর দিলাম, কলা দিলাম, আমি একটু বাদামও দিব। কিন্তু সত্যি কথা বলতে বাদামের মানে আমি যখন ভিডিও ইয়ে করতে গিয়েছি, এডিট করতে গিয়েছি, দেখেছি যে ভিডিও ঠিকই আমি ধরে রেখেছিলাম বাট অন হয়নি। এরকম অনেক হয়েছে, অনেক ক্লিপস আমি এই জন্য হারিয়েছি সুন্দর সুন্দর, তো পাইনি আসলে। টোটালটাই হয়তোবা দেখা যায় কি, হয়তোবা আমি মনে করেছি ভিডিও অন করেছি কিন্তু সেটা দেখি না, কিন্তু বাদামও দেওয়া হয়েছে। আর এখন সুন্দর করে ব্লেন্ড করে আমি ব্লেন্ড করে সুন্দর মতো এখন আমি ফ্রিজে রেখে দেবো। অবশ্যই এই স্মুদিটা একটু পাতলা হলেই ভাল লাগে, অনেকেই ঘন পছন্দ করে, কিন্তু আমার বড় ছেলে ঘন পছন্দ করে, এই জন্য ওর জন্য আলাদা করে রেখেছি। আর হচ্ছে আমরা একটু পাতলা করেছি, বাকিটা ফ্রিজে রেখেছি। আর এখন অবশ্যই একটু ফল কাটবো। আর ফল জিনিসটা আসলে সবাই মনে হয় মোটামুটি কম বেশি পছন্দ করে। আর পেঁপে, পাকা পেঁপে খুবই মিষ্টি ছিল, পেঁপেটা আমার কাছে ভালো লাগে সত্যি কথা বলতে, চমৎকার লাগে। আর এই তো আস্তে আস্তে যেহেতু একটু আজানের সময় হয়ে যাচ্ছে, আর হচ্ছে আস্তে আস্তে আমি রেডি করছি। আর এখন তেমন একটা রান্নাঘরে আমার আসা হয় না, যেহেতু হেল্পিং খালা চলে এসছে ঈদের ছুটিতে, তার হচ্ছে চার দিন ছিল ঈদের ছুটি, সে কিন্তু অলরেডি দুদিন ধরে কাজ করা শুরু করে দিয়েছে। আর আরেকটা কথা, কিছু কিছু ভিডিও থাকে আসলে সময় মতো আমরা আপলোড করতে পারি না, সেটা একে একে সব আপলোড করে দিব। আর অনেক ভিডিও আমার হচ্ছে জমা আছে, কিন্তু ভয়েসের কারণে আমি ইয়ে করতে পারি না, সঠিক জায়গায় ভয়েসটা দিতে গেলে দেখা যায় শব্দ হয়, খুব একটা ঝামেলা হয়, দেখা যায় ঘরে লোক বেশি থাকলে সেখানে ভয়েস দিতে প্রবলেম হয়। তাই আমি রাতের বেলা ভয়েসগুলো দিয়ে রাখি। অনেক সময় কি হয়, রাতের বেলাও আমাদের এখানে অনেক সময় শব্দ হয়, যেহেতু রাস্তার পাশে বাসা, স্বাভাবিকভাবে একটু গাড়ি ঘোড়ার একটু শব্দটা একটু বেশি কিন্তু হয়ে যায়। এই তো যে মানে যতটুকু দরকার আমি অতটুকুই কিন্তু কেটে নিলাম, বাকিগুলো আমি পেপারে মুড়িয়ে আমি ফ্রিজে রেখে দিব। আর অবশ্যই এটা এভাবেই রাখা উচিত, তা না হলে কিন্তু দেখা যায় কি ফ্রিজে রাখলে একটু কেমন নরম হয়ে যায় আর ফ্রেশ থাকে না, আর এভাবে কিন্তু ফ্রেশ থাকে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।